কথা বলেন।
আসলে আজকে বিশ্ব মানবাধিকার দিবস। আমি চাইবো যে বা বাংলাদেশের প্রতিটা মানুষ, প্রতিটা শ্রেণী, প্রতিটা জাতির যেন মানবাধিকারগুলো নিশ্চিত হোক। আর আমরা যারা হিজড়া জনগোষ্ঠী আছি, আমরা অনেক মানে যে সুযোগ সুবিধা থেকে বা অধিকার থেকে বঞ্চিত। যেমন মৌলিক অধিকারগুলো বলা হয়েছে, অন্ন, বস্ত্র, চিকিৎসা, স্বাস্থ্য, যেগুলো বলা হয়েছে, আমরা কিন্তু সেগুলো থেকে বঞ্চিত হচ্ছি। এটা রাষ্ট্র বলেছে, বলার পরে কিন্তু আমরা নি- আমাদেরকে নিশ্চিত রাষ্ট্র করেনি। তা আমাদের বর্তমান সরকারের কাছে যে প্রত্যাশাটা, যে আমরা কেন মাস মানুষের দাঁড়ায় দাঁড়ায় যে মানে ইয়া, ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করবো। আমরা চাই যে একটা ছেলে মেয়ে যেরকম কর্ম করে খাচ্ছে, চাকরি করে খাচ্ছে, আমরাও চাই যে সেইভাবে জীবনযাপন করব। এবং সরকারকে আমাদের প্রত্যাশা যে আমাদের জন্য বাসস্থানের কোনো ব্যবস্থা নেই, আমাদেরকে অনেকে ভাড়াও দিতে চায় না। তা আমরা চাই যে আমাদের জন্য একটা বহুতলা ভবন করে দেয়া এবং ভোকেশনাল কিছু ট্রেনিং দিয়ে আমাদের কর্মসংস্থানের ব্য- ব্যবস্থা করে আমাদেরকে সমাজে মূল স্রোতে আসার জন্য তারা যেন সহযোগিতা করে।
এই যে বিষয়গুলো বললেন আসলে এগুলো বিগত সময় আপনারা আপনারা তো পাচ্ছিলেন কি পাচ্ছিলেন না, আর এখন আসলে কি অবস্থায় রয়েছে আপনাদের?
জি। জি, জি। আ বিগত সময়ে আসলে আমাদের কিছুটা কাজ হয়েছিল। এখন যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, আমরা নতুন সরকার এসেছে এবং উপদেষ্টা যেই কমিটিগুলো আছে সবাই নতুন। আসলে তাদের আমাদের সম্পর্কে বা তাদের সাথে আমাদের সেই অ্যাডভোকেসি গুলো তেমন করা হয়নি। তা আমরা চাইবো তারা অনেক পজিটিভ, কারণ অ- যারা উপদেষ্টা আছে অনেকগুলোই আ যারা এনজিও বান্ধব। তা আমরা চাইবো যে মানে আমাদের মনের ব্যথা এবং আমাদের যে সমস্যার কথাগুলো তারা যেন একটু নিয়ে ভাবে এবং আলোচনা করে।
আপনার নাম এবং পরিচয়
আমার নাম হচ্ছে মোহনা, সভাপতি দিনের আলো হিজড়া সংগঠন।
বলবেন আজকে দাঁড়ানোর আসলে কারণ কি?
আজকে দাঁড়ানোর বিষয়টা বলি। আমি মোস্তফা সরকার বিজলি, বাচারাশা সাংস্কৃতিক সংগঠনের সভাপতি।
বুমটা একটু হালকা খোলেন।
আমরা হিজড়া জনগোষ্ঠী, আমরা বিগত দিনগুলো নিয়ে যে বৈষম্য শিকারগুলো হয়েছে, আমাদেরকে দাঁড় করিয়ে আমাদের নামে বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন বাজেট করা হয়েছে, কিন্তু আমরা পাই নাই। সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে কিছু ট্রেনিং দেওয়া হয়েছে, খালি দুই তিনটা, এতে মানুষের জীবন পরিবর্তন হয় না। আমরা বিগত দিনগুলো নিয়ে যে এই মানবাধিকার লঙ্ঘিত হয়েছি, মানবাধিকার বিষয়ে আমাদের জীবনমান উন্নয়নের জন্য কিছু পাই নাই, বা কিছু পেয়েছি সেটা আমাদের কাজে লাগে নাই। এই কার্যকারিতাগুলো যাতে আর না থাকে, আমাদের মানবাধিকার সম্বন্ধে যাতে সরকার এবং বর্তমান যেই আমাদের আহ অন্তর্বর্তীকালীন সরকার আছেন তার কাছে আমাদের চাওয়া, এই মানবাধিকার বিষয়টা তিনি আহ বাস্তবায়ন করেন। এবং বিশেষ করে হিজড়া জনগোষ্ঠী, যারা আমরা লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠী আছি, তাদের জীবন মান উন্নয়নের জন্য তিনি যেন কার্যক্রম হাতে নেন। আমাদের বাসস্থান নেই, চিকিৎসা নেই, আমাদের ভালো কোনো জায়গাতে খাদ্য বা পোশাক পরিচ্ছেদ, সেগুলো নিয়েও আমাদের বৈষম্য আছে। আমাদেরকে লোক দেখানো হয় কিন্তু আমাদেরকে দেওয়া হয় না, দিলেও সেটা সীমিত, যেটা কোনো কাজে লাগে না। এই মানবাধিকার লঙ্ঘনগুলো যাতে না হয়, আমাদের সাথে সর্বজাতি, নারী পুরুষ সবাই মানবাধিকার যাতে বাস্তবায়ন হয় সে আশাতে আমরা দাঁড়িয়ে আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোস্তফা সরকার বিজলি, বাঁচার আশা সাংস্কৃতিক সংগঠন, নওহাটা, পবা, রাজশাহী।
ধন্যবাদ।
মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের সহযোগিতায় রাজশাহীতে হিউম্যান রাইটস ডিফেন্ডার্স নেটওয়ার্ক নামে একটা নেটওয়ার্ক আছে। আমরা মূলত আমাদের এই রাজশাহী আঞ্চলিকভাবে মানবাধিকারের যে সমস্ত লঙ্ঘনজনিত ঘটনাগুলো ঘটে সেগুলোর বিষয়ে আমরা তথ্য সংগ্রহ করি, সেগুলো নিয়ে রিপোর্ট করি এবং সেগুলো নিয়ে আমরা কেন্দ্রীয়ভাবে প্রচার ও প্রসারের ব্যবস্থা করি। এছাড়া আমরা বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে মানবাধিকার রক্ষার জন্য আমরা সচেতনতামূলক কাজ করি। তারই ধারাবাহিকতা আজকে দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আমরা জানি যে এবারের প্রতিপাদ্য বিষয় our rights our future right now, অর্থাৎ আমাদের যে অধিকার, আমাদের যে ভবিষ্যৎ, সেটা এই মুহূর্ত থেকে আমাদের রক্ষা করার জন্য উদ্যোগ নিতে হবে। এই বিষয়ে আমরা আমাদের কমিউনিটিতে এবং সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ সকলের নিকট দৃষ্টি আকর্ষণের জন্য আজকে আমরা র্যালি এবং মানববন্ধনের আয়োজন করেছি।
এই তার ভেঙে গেছে, তার ভেঙে গেছে গো। সংক্ষেপে। নাও আসো সাইডে।
সার্বজনীন মানবাধিকার যে ঘোষণাপত্র আছে সেখানকার তিরিশ অনুচ্ছেদে প্রতিটি নাগরিকের অধিকার সম্পর্কে এবং রাষ্ট্রের যে দায় দায়িত্ব সেটি সম্পর্কে বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে কারো প্রতি কোনো রকম ধর্ম বর্ণ ভেদে কারো প্রতি কোনো রকম নির্যাতন করা যাবে না, তার অধিকারগুলো সুনিশ্চিত করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিগত দুই হাজার নয় সাল থেকে যদি দুই হাজার তেইশ সালের ঘটনা দেখি, তাহলে এখানে দেখবো যে আটক, হত্যা, গুম সহ নানা ধরনের আয়নাঘর সহ নানা ধরনের নির্যাতনের যে ঘটনাগুলো দেখছি, সেখানে দেখবো যে দুই হাজার ছয়শো নিরানব্বই জন মানুষকে হত্যা করা হয়েছে, আটক করা হয়েছে, বন্দী করা হয়েছে টোটাল আর কি। আর এছাড়াও যদি আমরা দুই হাজার চব্বিশের জুলাইয়ে দেখি, সেখানে দেখা যাচ্ছে যে তিরিশ তিন হাজারের মতো মানুষ মারা গেছে, এই হত্যাকাণ্ড হয়েছে।